মানুষ এসে দেখবেন যে এখনকার মৌলবীরা এসেছে, আরে আগে নামাজ পড়ার পরে একটু হাত তুলে কত সুন্দর মুনাজাত করতাম, আরে এখনকার মৌলবীরা আছে মুনাজাত তো তুলে দিল গো, এরা মুনাজাতই করে না। চাচা এমন কথা অনেকে বলে না, আছে না নাই? ওই যে মুনাজাতই তুলে দিল। চাচা, দুনিয়ার কোনো মানুষ মুনাজাত তুলেনি, কেউ দোয়া তোলেনি। যারা বলছে ফরজ নামাজের পরে মুনাজাত বিদআত, তারাও কমপক্ষে 33 থেকে 36 খানা দোয়া বসে বসে পড়ে। পড়ে কি পড়ে না? তারাও পড়ে। দোয়া করার তিনটে পদ্ধতি আছে। কয়টা পদ্ধতি চাচা আরো জোরে বলেন, কয়টা পদ্ধতি? তিনটা পদ্ধতি আছে হাদিসে। এক, কিছু কিছু দোয়া আছে আপনি একাই জিহ্বা নড়িয়ে নড়িয়ে পড়বেন, দোয়া হয়ে যাবে। এই জন্য হাত তোলারও প্রয়োজন নেই, ইমামকে ডাকারও প্রয়োজন নেই। উদাহরণ কয়েকটা নেন চাচা, বলেন তো, যখন মসজিদে প্রবেশ করছেন সেই সময় দোয়া আছে না নাই? আপনারা হাত কেউ তোলেন? কেউ তোলেন? ইমামকে ডাকেন মসজিদের বাইরে থেকে, মসজিদ ইমাম সাহেব তাড়াতাড়ি আসেন মসজিদে ঢুকবো, একটু দোয়া করে দেন। কেউ ডাকেন নাকি? আচ্ছা, মসজিদ থেকে বের হওয়ার সময় দোয়া আছে না নাই? হাত তোলেন। বাথরুম ঘরে ঢোকার সময় দোয়া আছে না নাই? কি আপনারা হাত তুলেছেন আজ পর্যন্ত? বাথরুম ঘর থেকে বের হওয়ার সময় তো দোয়া আছে না নাই? কি আপনারা হাত তোলেন? পোশাক পরিধানের দোয়া আছে না নাই? জুতো পরার দোয়া আছে না নাই? আয়নাতে মুখ দেখার দোয়া আছে না নাই? বাজারে প্রবেশের দোয়া আছে না নাই? বাড়ি থেকে বের হওয়ার দোয়া আছে না নাই? কয়েক শত দোয়া আছে যে জায়গাগুলোতে কেউ দুই হাত তুলে দোয়া করে না। আচ্ছা, রাত্রিবেলা যখন স্ত্রীর কাছে যান সেই সময় দোয়া আছে না নাই? সেই সময় কে হাত তুলেন? যে হুজুরে দোয়া নিয়ে বেশি মারামারি করছে, আরে দোয়ার আদব হচ্ছে হাত তোলা, তো হাত তুলে দোয়া করবো না তো পা তুলে করবো নাকি? এমন অনেক মানুষ কথা বলে। অনেকে বলছে যে আরে আল্লাহ কাছে তো হাতই তুলেছি, পা তো আর তুলিনি, তো হাত তুলে দোয়া করলাম, এটার মধ্যে ক্ষতি কি? চাচা, তাহলে বাথরুম ঘরে ঢোকার ওটাও তো দোয়া, একটু হাত তুললে ক্ষতি কি? কি সমস্যা হবে? কথা কি বুঝতে পারছেন? মসজিদে ঢোকার সময় এটা দোয়া কি দোয়া নয়? কেউ যদি বলে এখন ওই সময় তুমি হাত তুলে দোয়া করবো, স্ত্রীর কাছে যখন রাত্রিরাতে যাচ্ছেন ফিজিক্যালে সেই সময় দোয়া আছে না নাই? সেই সময় তো দোয়া আছে। এক কাজ করবেন, রাত্রিরাতে ইমামকে ফোন লাগাবেন, মসজিদের ইমামকে, ইমাম সাহেব রাত 12টা বাজছে, তাড়াতাড়ি বাড়ির পেছনে আসেন, দ্রুত চলে আসেন, আপনি দোয়া করে দেবেন, তারপরে আমরা ব্রাজিল আর আর্জেন্টিনা যা চলা চলবে। কেউ এরকম করেন না, কাজ পর্যন্ত করেন না। আপনাকে আমি বোঝানোর এতটুকু চেষ্টা করলাম, এই ব্রেনের মধ্যে আমাদের একটা করোনা ভাইরাস ঢুকেছে, কি জানেন? আমরা মনে করে নিয়েছি দোয়া মানেই হাত তোলা, তার জন্য সমাজের মানুষ মনে করছে দোয়া করলাম কিন্তু হাত আমরা তুললাম না। কিন্তু কয়েক শত জায়গা আছে সবাই দোয়া করে, কেউ হাত তোলে না। আর কিছু কিছু জায়গায় দোয়া আছে, আপনাকে হাত তুলতে হবে।
যেমন বাপের কবর জিয়ারত করতে গিয়েছেন, কবর জিয়ারত করতে গিয়ে আপনি একা একা নিজেই একা একা দুই হাত তুলে যত পারেন দোয়া করেন, সারা রাত ধরে দোয়া করেন। আপনাকে কে বেদাত বলেছে? বেদাত তো কেউ বলেনি। আপনি দোয়া করেন, আপনাকে তো দোয়া করতে বলা হচ্ছে। আপনার বাপ মারা গেছে, সেই মুসলিম কিতাব জানাইজ 213 নম্বর পৃষ্ঠায় আল্লাহ নবী হঠাৎই একদিন রাত্রিবেলাতে তিনি কি দেখছেন আম্মা জান আয়েশা যে ঘরে আল্লাহ নবী নাই, তিনি পিছন পিছন গিয়ে দেখছেন মসজিদ আল বাকিতে গিয়ে আল্লাহ নবী কবরের সামনে গিয়ে তিনি দুই হাত তুলে তিনি কাদাকাটি করছেন আর দোয়া করছেন। এই দেখেন আল্লাহ নবী কবর জিয়ারত করতে গিয়ে দোয়া করছে। চাচা আম্মা জান আয়েশা দেখেন পেছনে দাঁড়িয়ে আছে, তিনি কিন্তু নবীর সঙ্গে গিয়ে হাতটাকে তুলতে পারতেন, তুলে বলতে পারতেন আল্লাহুম্মা আমিন, বলতে পারতেন না? আম্মা জান বলছেন না। মানে এই হাদিসটা থেকে প্রমাণ এটা হয় একজন ব্যক্তি একা একা নিজে কবরস্থানে গিয়ে দোয়া দুই হাত তুলে করতে পারে, তাই সম্মিলিত না। যদি সম্মিলিত হতো আমাদের আয়েশা তিনি হাত তুলে দিয়ে তিনি আমিন আমিন করতেন। কথা কি আমরা বুঝতে পারছেন? তার মানে আপনাকে দোয়া করতে আমি নিষেধ করেছি চাচা, দোয়া করতে নিষেধ করলাম। দোয়া করার কিছু পদ্ধতির পরিবর্তন করতে বলেছি। কেন? যেটা সুন্নাতে নেই সে দোয়া যদি আপনি করেন এই দোয়াটা আল্লাহ গ্রহণ করবে না। যেটা সুন্নাত দ্বারা প্রমাণিত সে দোয়াগুলো আপনি হাত তুলে করবেন, তখন আল্লাহ কবুল করবেন। এইভাবে যখন সাফা পাহাড়ে উঠবেন হজ উমরা করতে গিয়ে, তখন সাফা পাহাড়ের দিকে তাকিয়ে তাকিয়ে আল্লাহ দুই হাত তুলে দোয়া করেছেন। মারওয়া পাহাড় যখন মানে সাই করবেন সেই সময় দুই হাত তুলে আপনি দোয়া করতে পারেন। অনেক জায়গাতে কমপক্ষে 30-এর অধিক জায়গাতে আল্লাহ নবী একা একা দুই হাত তুলে দোয়া করেছে। কথা বুঝতে পারলেন? আরেকটা দোয়া কি হলো? ইমাম সাহেব দুই হাত তুলবে, পেছনের মুক্তাদি দুই হাত তুলবে। ইমাম সাহেব দোয়া পড়তে থাকবে, পেছনের মুক্তাদিরা আমিন বলবে। আর এটা আমাদের করা হয় নামাজ শেষে, জানাজার শেষে, বিবাহ মজলিসের শেষে। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে না নাই? কথা বলেন, আছে। এই 5-6টা জায়গাতে সরাসরি quran হাদিস থেকে স্পষ্ট কোনো নাস, কোনো দলিল পাওয়া যায় না যে আল্লাহ নবী এই জায়গাতে এই পদ্ধতি দোয়া করেছে। তো সব জায়গাতে নবী দোয়া করেছে, কিন্তু পদ্ধতির পরিবর্তন। কি বললাম কথা বলেন তো চাচা? দোয়া করতে নিষেধ করেছে আপনাকে? কি বলেছে? পদ্ধতির পরিবর্তন। আল্লাহ নবী এই 5টা জায়গাতে দোয়া তিনিও করেছেন, সাহাবীরা করেছেন, তবে যে পদ্ধতি সবাই মিলে একসঙ্গে এটা করেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদের বুঝার তৌফিক দান করো। চলে পড়ি আমিন।